আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, শেষ বিকেলে হাঁস মুরগিগুলো শেষবারের মতো খাবার দিয়েছি, তারা খাবার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খাবার শেষ হয়ে গিয়েছে। আজানের কারণে একটু বিরতি নিয়েছিলাম, এখনও বিভিন্ন ধরনের মসজিদে আজান হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আসরে আজান হচ্ছে, তাই বিরতি নেওয়ার সময় হ্যাঁ ওরা এই ফাঁকে সব খাবার খেয়ে নিয়েছে। আমার জন্য তো ওরা খাবারও বিরতি দিবে না, তাই না? তো দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো চারিদিকে সুন্দরভাবে বিচরণ করছে, হ্যাঁ, এবং শেডে যাওয়ার জন্য প্রস্তুত আছে এখনও, যদিও আজকে আবহাওয়া খুবই খারাপ। তো দেখি হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ওদেরকে নিয়ে যাব, শেডে নিয়ে যাব। তবে যেহেতু আজকে ওয়েদার খারাপ, আপনারা বুঝতেই পারছেন যে এখন হ্যাঁ আসর আজান হচ্ছে, আপনি বুঝতেই পারছেন। তারপর দেখেন প্রকৃতি কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, মনে হচ্ছে কি যে কিছুক্ষণের মধ্যে মাগরিব আজান দিবে, কিন্তু এখনও কিন্তু বেশ খানিকটা বিকেল আছে, যেহেতু আসর আজান দিয়েছে আরও ঘন্টা হ্যাঁ দুই এক বিকেল আছে, নাকি চার পাঁচ ছয়, হ্যাঁ ঘন্টা দুই এক নাই, পৌনে দুই ঘন্টা মতো, সাড়ে চারটা না সাড়ে চারটা সাড়ে পাঁচটা ছয়টা, দেড় ঘন্টা বিকাল আছে। কিন্তু দেড় ঘন্টা বিকেলেও বোঝা যাচ্ছে যে প্রকৃতি খুবই খারাপ একটা অবস্থা, অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে নামবে ভাব, যদিও এরকমই সারাদিন ছিল গরমের, বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছে। তো আজকে প্রচুর বাতাসও বইছে, আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসটি কীভাবে তার ক্ষুধা নিবারণ করছে। দেখেন আপনি একটু দেখেন, এই হাঁসগুলো কিন্তু ডিম পাড়ে। যদি আপনারা কেউ রাজহাঁসের ডিম নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। বন্ধুরা, চীনা হাঁসগুলো ডিম পাড়ে, মাশাআল্লাহ সবাই ডিম পারছে। টার্কি মুরগি ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, যদিও বেশ কিছুদিন ডিম পেড়েছিল। তো দেখতে পাচ্ছেন সবাই দেখেন খাবার প্লেটে মনোযোগ সহকারে খাবার খাচ্ছে, দেখেন। হ্যাঁ, সবাই খাবার নিয়ে ব্যস্ত, দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত। যাদের পেট ভরে গিয়েছে তারা হাঁটাহাঁটি করছে, হ্যাঁ, এবং ওরা বুঝতে পেরেছে যে আমি ছাদে আসছি, এখন ওদেরকে ছেড়ে নিয়ে যাবো, তাই খাবার টাবার দিয়েছি। তো বন্ধুরা দেখেন, এই যে আমার মরিচ গাছে প্রচুর মরিচ ধরেছিল, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা কত সতেজ এবং সুন্দর। এই গাছটা বয়স কিন্তু এক বছর, প্রথম বছরে মরিচ ধরেনি, পরের বছরে আবার গাছটা মরে গিয়ে আবার নতুন করে পুনর্জন্ম নিয়ে তারপরে গাছগুলো মরিচ ধরেছে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর মরিচ ধরে আছে, দেখেন এভাবে মরিচ আছে, এই দেখেন, হ্যাঁ সবগুলোতেই মরিচ আছে। হ্যাঁ, প্রত্যেকটা কী পরিমাণ ফুল আছে। আপনারা এরকম একটা মরিচ গাছ লাগায় দেন, আশা করি মরিচ কিনে খেতে হবে না। দেখেন প্রত্যেকটা ডালাতেই মরিচ আছে। আপনাদের আসলে মনে করবেন যে একটা দুইটা মনে হয় না, আসলে না, আসলে প্রচুর মরিচ, হ্যাঁ প্রচুর মরিচ। যাক, এইভাবে আমি ছাদ বাগান করেছি। আপনাদের ছাদ বাগানটা মানে আপনাদের ছাদটা খালি না রেখে এইভাবে প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। হ্যাঁ, আপনাদের পছন্দের মতো গাছ। আসলে আমার গাছ তো সবই পছন্দের, এরকম সব গাছ, কোনো গাছ বাদ রাখি না, সব গাছ আমার পছন্দের মতো গাছ আমি লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সবজি গাছও আছে, দুন্দু গাছ। আর ছাদের দ্বিতীয় অংশ সম্পূর্ণ গাছপালা দিয়ে ভরা। দেখেন এই দেখেন উপরে একটা ছাদ, এই যে এটার হ্যাঁ সিঁড়িকোটার চাল, এখানে আমি গাছ লাগাইছি, বাদ দেন। এই দেখেন অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল দিয়ে এখানে আমি ছয় সাত হাজার টাকার অ্যাঙ্গেল কিনে মজুরি দিয়ে দশ হাজার টাকা খরচ করে ঝাঁকা দিয়েছি। যদিও ওইভাবে আমি ফলন পাচ্ছি না, কারণ কবুতরগুলো, হ্যাঁ এই যে কবুতরগুলো করে কি ঝাঁকায় উঠে সমস্ত গাছের পাতা ফুল ফল খেয়ে ফেলে। দেখেন সব গাছ আর গাছ। হ্যাঁ এই ছাদে কেউ জলপাই গাছ লাগায় না, আমিও জলপি গাছ লাগাইছি, তেঁতুল গাছ লাগাইছি, কাঁঠাল গাছ লাগাই না, আমি কাঁঠাল গাছ লাগাইছি। শুধুমাত্র নারকেল গাছটা নাই, খেজুর গাছ কিন্তু আছে বন্ধুরা। তো আপনারা আপনাদের মতো পছন্দের মতো এত না লাগে অল্প পরিমাণ লাগাবেন। আমি তো পুরো একদম হ্যাঁ বন জঙ্গল বানায় ফেলাইছি। দেখেন মনে হচ্ছে একটা হ্যাঁ ওই বান্দরবনের একটা জঙ্গল এই আমার ছাদে। আসলে গ্রাম বাংলা ঐতিহ্য দেওয়ার চেষ্টা করেছি, পাশাপাশি উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলো লালন পালন করি। দেখেন কত সুন্দরভাবে। এই দেখেন টার্কি মুরগিটা আমার সামনে এসে পাকা ঝাপটে গেল। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করছে। বন্ধুরা এই যে কাদা দেখতেছেন, আসলে কাদাটা হলো সম্পূর্ণ বৃষ্টি, বেশ বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি এই ছাদটাকে পরিষ্কার করতে পারছি না। বৃষ্টি থেমে গেলে আর ছাদটাকে আবার পরিষ্কার করব। আমি চেষ্টা করি ছাদ পরিষ্কার করতে, তবে অতটা পরিষ্কার করতে পারি না সময়ের অভাবে। তো বন্ধুরা চলুন আমরা একটু ভিতরে দেখি। এই দেখেন শৌখিন মোরগটা, সে এখানে বসে ডিম মানে খাবার খায়, এখানেই থাকে। ওই যে আমার তিতি মুরগি, হ্যাঁ ওখানে গোল্ডেন সাবরাইট, আর ওখানে হলো গা সেরামা, সব ধরনের মোরগ মুরগি আমার ছাদে আমি লালন পালন করে থাকি। পাশাপাশি কবুতরও আছে। চলুন একটু কবুতর থেকে ঘুরে আসি। হ্যাঁ ঘুরে এসে তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন, এই যে আমাদের এখানে কবুতর, প্রচুর কবুতর আছে, আল্লাহর রহমতে বেশ কবুতর আছে। দেখেন এই যেখানে প্রচুর কবুতর আছে, দেখানোর চেষ্টা করছি। এই দেখুন প্রচুর কবুতর দেখতে পাচ্ছেন এই যে আমার ছাদে। হ্যাঁ এদের খাবার দেওয়া হয়েছে, ওদেরকে আবার সন্ধ্যার সময় খাবার দেবো। এই যে এই মাত্র একটা উড়াল দিয়ে চলে গেলো, এটা জালালি কবুতর। এখানে জালালি কবুতর আইসা আমার এই কবুতরগুলো ভাইরাস ঢুকায় দিছে, ভাইরাস ঢুকানোর কারণে আমার দুইশো পঞ্চাশটার প্লাস কবুতর মারা গিয়েছে, আর এখানে আরও দুশো পঞ্চাশটার মতো আছে। তারপরে আমি কবুতরগুলোকে চেষ্টা করছি ভাইরাস মুক্ত করার জন্য বিভিন্ন ওষুধের মাধ্যমে। তো কিছুটা ডোজ মানে ওভারডোজ হয়ে গেছে, তাই কিছু কবুতর টাল হয়ে গিয়েছে, হ্যাঁ কিছু টাল হয়ে গিয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন। আর এই যে দেখুন এখানে আমার দেশি মুরগি, এই যে দেশি মুরগি, হ্যাঁ বেশ কিছুদিন ধরে যা হাট থেকে কিনে নিয়েছি, এই যে বাচ্চা ফোটানোর জন্য ডিম দিয়ে। দেখেন কত সুন্দর একটা লুক, দেশি মুরগি চাই রয়েছে কীভাবে, দেখেন সে মানে অবাক হয়ে আছে, অবাক হয়ে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার দেশি মোরগ। আবার এই দেখেন বাইকটা ইঁদুর, এই দেখেন বাইকটা ইঁদুরটা দৌড় দিল। দেখেন এখানে আবার কবুতর ডিম পেরেছে। হ্যাঁ আমি ইঁদুরও চাষ করি মনে হচ্ছে। দেখেন ওখানে একটা দেশি মুরগি আছে, সেটা খুললে অবশ্য দৌড় দিবে, এই যে দৌড় দিছে, খুবই চালাক তো, চঞ্চল প্রকৃতির। তো বন্ধুরা ওই দেখেন আমি ডিম পাবো বাচ্চা একবার নিয়েছে, আবারও ডিম দিয়ে বসাইছি। তো বন্ধুরা চলুন বেরিয়ে যাই। তো বেরিয়ে যাওয়ার আগে বন্ধুরা বলবো, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তারা যদি ভালো লাগে, যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করবেন। আসলে সাবস্ক্রাইব করতে গেলে শুধু সদ ইচ্ছার প্রয়োজন, খুব কষ্ট করতে
কষ্ট করতে হয় না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে কথা একটাই, আপনারা খালি জায়গা ফেলে না রেখে অবশ্যই অবশ্যই ছাদ বাগান করুন। এতে আপনাদের হ্যাঁ পুষ্টির চাহিদা পূরণ হবে এবং আমিষের অভাব পূরণ হবে, সর্বোপরি প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবেন। আর দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান, যেখানে ছাদে হাঁস মুরগিগুলো বিচরণ করছে। একটা গ্রামীণ গ্রামীণ একটা ভাব, প্রাকৃতিক একটা রূপ দেখা যাচ্ছে। দেখেন হাঁস মুরগিগুলো খাচ্ছে, হ্যাঁ প্রকৃতির চারিদিকে দেখেন হাঁসগুলো লাফাচ্ছে, হ্যাঁ ফ্লাইং করছে। সুন্দর একটা পরিবেশ। এইরকম একটা পরিবেশ গড়ে তুলতে হলে অবশ্যই আপনাদের সদিচ্ছা প্রয়োজন। সে আশা করি সেই সদিচ্ছাটা আপনারা করবেন। এই আশা ব্যক্ত করে আজকে মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।